পুরুষের শক্তির গোপন রহস্য, the hidden secrets of male vitality, যেটা হচ্ছে পুরুষের হারানো শক্তি ফিরে পাওয়ার পথ, হরমোন, স্বাস্থ্য ও ফাংশনাল চিকিৎসা। আমাদের পুরুষরা আসলে অনেক সমস্যা আমরা হাইড করি বা আমরা বুঝিও না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, আমাদের অনেক কাজ করতে হয়, অনেক স্ট্রেস নিতে হয়, কিন্তু ধীরে ধীরে আমরা আমাদের নিজেদেরকে হারিয়ে ফেলি। আমাদের যে হরমোন টেস্টোস্টেরন খুবই গুরুত্বপূর্ণ হরমোন, এটা 35 বছর পরে প্রতি এক বছর পর পর এটা 1 to 3% হারে কমতে থাকে এবং এটা যত কমতে থাকে তত আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়, আমাদের এনার্জি কমে যায়, আমাদের সেই টিনেজ বয়সে বা ইয়াং কালে যে আমরা উৎফুল্ল বা ভালো লাগা যে অনুভূতিগুলো সেগুলো হারিয়ে ফেলতে থাকি। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি বলেছিলাম যে আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে বিভিন্ন বই উপহার দিব, স্পেশালি E-book হিসেবে। তো ইলেকট্রনিক বুকগুলো আপনারা আপনাদের বিভিন্ন ডিভাইসে, মোবাইল বা ল্যাপটপ বা ট্যাবলেট এই জাতীয় ডিভাইসে আপনারা এটা ডাউনলোড করে দেখতে পারবেন, পড়তে পারবেন। তো আসলে বইগুলো তো কেন লিখছি এটা তো আগে বলেছি। তো আসলে মানুষকে নলেজ, হ্যাঁ নলেজ, আমরা ফাংশনাল মেডিসিন যে ট্রিটমেন্টটা করি সেটার মূল কেন্দ্রবিন্দু দিয়ে আছে নলেজ। অর্থাৎ আমাদের যদি আমাদের স্বাস্থ্য বিষয়ে যদি পর্যাপ্ত বা সঠিক জ্ঞান যদি আমরা আমাদের নিজেরা অর্জন করতে না পারি, তাহলে কিন্তু সবসময় নিজেদের সিদ্ধান্ত বা সঠিক চিকিৎসা নেওয়ার যে সক্ষমতা বা সঠিক চিকিৎসা পদ্ধতি বেছে নেওয়ার যে সক্ষমতা, সেটা কিন্তু আমাদের মধ্যে কখনোই তৈরি হবে না। তো সেটার জন্য অবশ্যই আমাদেরকে সেলফ লার্নিং বাড়াতে হবে এবং সেই বিষয়ে আমি ফাংশনাল মেডিসিন যেহেতু মানুষের রোগের মূল কারণটাকে চিহ্নিত করে তার চিন্তা ভাবনা বা তার চিকিৎসা পদ্ধতিকে বিন্যস্ত করে বা সাজায় এবং বা সেটা আগে আইডেন্টিফাই করে, তারপরে সে চিকিৎসা পদ্ধতিটা বলে। তো সেজন্য প্রত্যেকেরই জানা উচিত তার সমস্যার মূল কারণ কোন কোন জায়গাগুলো তাকে ঠিক করতে হবে এবং এই জন্য তাকে নলেজ গেইন করতে হবে। সেটা সাধারণ মানুষের যেমন খুবই গুরুত্বপূর্ণ জানা, যারা সঠিক চিকিৎসা নিতে চান, এবং এর পাশাপাশি আমাদের অনেক চিকিৎসক সমাজ, জুনিয়র এবং সিনিয়র চিকিৎসক, তাদেরও জানা উচিত, কারণ ফাংশনাল মেডিসিন কনসেপ্টটা অনেকটা নতুন এবং এটা রুট কজ ভিত্তিক আলোচনা। তো রোগের মূল কারণকে আসলে জানতে হবে এবং সিমটমের গভীরে যে কোন সমস্যার কারণে এই সিমটমগুলো আমার শরীরে প্রকাশ পাচ্ছে সেগুলো জানতে হবে। তো যাই হোক, সেই ধারাবাহিকতায় আমরা বিভিন্নভাবে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেল এখানে আলোচনা করছি এবং এর সাথে এখন যোগ হয়েছে আমাদের E-book, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে E-bookগুলো পাওয়া যাবে এবং E-bookগুলো পড়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে সমস্যাগুলো আসলে কি। তো সেই ধারাবাহিকতা আজকে একটা বই আমরা উপহার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে পুরুষের শক্তির গোপন রহস্য, the hidden secrets of male vitality, যেটা হচ্ছে পুরুষের হারানো শক্তি ফিরে পাওয়ার পথ, হরমোন, স্বাস্থ্য ও ফাংশনাল চিকিৎসা। যদি আমরা ইংরেজিতে বলি regaining male vitality, hormones, health and functional healing. তো এই বইটা আসলে কি নিয়ে আলোচনা করা হয়েছে? তো এই বইটাতে আসলে আমাদের পুরুষরা আসলে অনেক সমস্যা আমরা হাইড করি বা আমরা বুঝিও না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, আমাদের অনেক কাজ করতে হয়, অনেক স্ট্রেস নিতে হয়, কিন্তু ধীরে ধীরে আমরা আমাদের নিজেদেরকে হারিয়ে ফেলি। আমাদের যে হরমোন টেস্টোস্টেরন খুবই গুরুত্বপূর্ণ হরমোন, এটা 35 বছর পরে প্রতি এক বছর পর পর এটা 1 to 3% হারে কমতে থাকে এবং এটা যত কমতে থাকে তত আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়, আমাদের এনার্জি কমে যায়, আমাদের সেই টিনেজ বয়সে বা ইয়াং কালে যে আমরা উৎফুল্ল বা ভালো লাগা যে অনুভূতিগুলো সেগুলো হারিয়ে ফেলতে থাকি।
আমাদের ডিপ্রেশন চলে আসে, তারপর আমাদের মাসেলগুলো শুকিয়ে যায়, এনার্জি কমে যায়, তারপরে আমাদের সেক্সুয়াল হেলথ বা ফ্যামিলি লাইফে ডিস্টার্ব হয়, আকাঙ্ক্ষা কমে যায়। তারপরে হচ্ছে আরেক সমস্যা হচ্ছে আমাদের heart disease, diabetes, Alzheimer's disease বা বার্ধক্যজনিত সমস্যাগুলো, এগুলো খুব ত্বরান্বিত হয়, খুবই আমরা এসবের দিকে এগিয়ে যেতে থাকি। অর্থাৎ আমাদের হরমোনটাকে বলা যায় একটা সুন্দর মাটির মতো। মাটি যদি ভালো থাকে সেখানে কিন্তু ভালো গাছ হবে। তো একরকমভাবে শরীরের হরমোন যদি ঠিক রাখা যায়, হরমোন ব্যালেন্স যদি ঠিক রাখা যায়, তাহলে শরীরের মধ্যে আপনি অন্যান্য যত ভালো ভালো খাবার খাচ্ছেন, ভিটামিন মিনারেলস, সেগুলো কিন্তু শরীরে গ্রহণ করবে এবং সেটা দিয়ে আপনি কিন্তু বেনিফিট পাবেন। তো যাই হোক, এই হারানো শক্তির রহস্যটা উদ্ঘাটনের জন্য এই বইটি লেখা। তো এটা প্রায় 9টি অধ্যায়ে এটা বিন্যস্ত করা হয়েছে। তো প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করছি পুরুষের হরমোন ও বিপাক রহস্য। এই অধ্যায়ে অনেক বিষয় আলোচনা করা হয়েছে। এখানে মূল কথা হচ্ছে যে 35 বছর পর পুরুষের হরমোন বিশেষত Testosterone কমে যায় এবং এই হার ধীরে ধীরে কমতে থাকে এবং এই যত হরমোন কমে যায় তত পুরুষের শক্তি, যৌন ক্ষমতা, ঘুম, মেজাজ এবং শরীরের গঠন এর উপরে প্রভাব দেখা যায়। এছাড়া সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন এবং ফ্রি Testosterone, হ্যাঁ, এই ভারসাম্য টেস্টোস্টেরনের কার্যকারিতার জন্য কত গুরুত্বপূর্ণ এটা আলোচনা করা হয়েছে। এছাড়া আমাদের বর্তমান যুগে পরিবেশ, বিভিন্ন নিউট্রিশনাল ঘাটতি, বিভিন্ন স্ট্রেস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কিভাবে আমাদের পুরুষদের Hormonal Imbalance করছে সেটা নিয়ে এই প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে পুরুষের হরমোন কেন কমে যায় বা হরমোন কেন হ্রাস পাচ্ছে। তাহলে এই অধ্যায়ে আমরা আলোচনা করছি যে হরমোন কমে যাওয়ার পিছনে শুধু বয়সই দায়ী না, এখানে অন্যান্য ফ্যাক্টরও আছে, যেমন আমাদের এনভায়রনমেন্টাল টক্সিন, আমাদের পরিবেশ থেকে বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন বিপিএ, থ্যালেটস, পিসিবি, এটা বিভিন্ন প্লাস্টিক ম্যাটেরিয়াল থেকে, বিভিন্ন এনভায়রনমেন্ট থেকে, বিভিন্ন খাদ্যদ্রব্য থেকে বা বিভিন্ন পরিবেশগত দূষণ থেকে প্রতিনিয়ত আমাদের শরীরে আসছে। তো সেই সম্পর্কে যদি আমরা ওয়াকিবহাল না হই, এটা কিন্তু আমাদের Testosterone কমিয়ে দেওয়ার অনেক বড় একটা কারণ। রোগীদের সচেতন করা এবং আলটিমেটলি প্রতিরোধমূলক অভ্যাস, মানে কি কি বিষয় এড়িয়ে চলতে পারলে, যেটা আমাদের হাতের নাগালই আছে, আমরা আমাদের এই হরমোন ঘাটতি বা কমানো থেকে নিজেদের রক্ষা করতে পারবো, সে বিষয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এরপরে 3 নম্বর অধ্যায় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং হরমোন যুদ্ধ, মানে আমাদের Testosterone কমে যাওয়ার পিছনে ইনসুলিন রেজিস্ট্যান্সের কি ভূমিকা আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স খুবই গুরুত্বপূর্ণ, because insulin resistance আমাদের মেটাবলিক সিনড্রোমের একটা অন্যতম কারণ। ইনসুলিন রেজিস্ট্যান্স যত বাড়ে তত আমাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে, আমাদের ওবেসিটি বাড়ে, আমাদের মেদ বাহুল্য বাড়ে, আমাদের পেটের চারিদিকে চর্বি হয়, আমাদের বিভিন্ন অর্গানের চারিদিকে চর্বি হয়, যেটা আমাদের লিপিড প্রোফাইল বেড়ে যায়, কোলেস্টেরল বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, ঠিক আছে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে পিসিওএস জাতীয় সিমটম দেখা দেয়। এই জাতীয় অনেক অনেক সমস্যা আমাদের হার্টের অসুখ সহ ব্রেনের অসুখ সহ অন্যান্য ঝুঁকি তৈরি করে। এখন গবেষণা দেখা গেছে যে যদি আমাদের 24 জন হাইপোগোনাডাল, মানে যাদের Testosterone কম তৈরি হয়, এরকম পুরুষ মানুষের শরীরে দেখা গেছে যে 200 মিলিগ্রাম যদি Testosterone দেওয়া হয়েছে ইনজেকশন, তারপরে দেখা গেছে যে তাদের ইনসুলিন সেন্সিটিভিটি বেড়েছে, তাদের ডায়াবেটিসের যাদের ঝুঁকি ছিল ডায়াবেটিসের নিয়ন্ত্রণে চলে আসছে, পেটের চর্বি বা ভিসেরাল ফ্যাট কমেছে এবং টোটাল কোলেস্টেরলও কমেছে। তাহলে এই গবেষণা দেখা গেছে যে যত বেশি আমি Testosterone বডিতে ভালো রাখতে পারবো তত আমার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমে থাকবে বা ভালো থাকবো।
তাহলে সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এবার 4 নম্বর যে চ্যাপ্টারে আলোচনা করেছি, অধ্যায় 4, সেটা হচ্ছে আমরা কিভাবে পুরুষরা বুঝবো যে আমাদের হরমোন কমে যাচ্ছে বা হরমোনের ডিস্টারবেন্স বা ইমব্যালেন্স হচ্ছে। এখানে সাধারণ কিছু লক্ষণ খুব গুরুত্ব সহকারে বলা হয়েছে, যেমন আমাদের যাদের ঘন ঘন ক্লান্তি হয়, আমাদের দুপুরে না ঘুমালে চলেই না, ঠিক আছে, আমাদের সেক্সুয়াল ইচ্ছা বা যারা ফ্যামিলি ম্যান তাদের সেক্সুয়াল ইচ্ছাগুলো কমে যাওয়া, বা সকালে ইরেকশন না হওয়া, তারপরে পেশি গঠন না হওয়া, মাসেল শুকিয়ে যাওয়া, তারপরে ওজন অত্যাধিক হয়তো বেড়ে যাওয়া, হ্যাঁ, বিশেষ করে পেটের দিকের চর্বিগুলো বেড়ে যাচ্ছে, তারপরে ব্রেইন ফগ, বিষণ্ণতা, হতাশা, উদ্বিগ্নতা, হ্যাঁ, অ্যাংজাইটি, এগুলো আমাদেরকে ছেকে ধরছে। তারপরে হচ্ছে অল্পতেই ব্যথা পাওয়া, হ্যাঁ, তারপরে কোনো কোথাও কেটে গেলে ক্ষত সারতে সময় লাগছে, এবং নিজেকে বয়স্ক ভাবা, অর্থাৎ আর ভালো লাগছে না, মানে নেগেটিভ যে চিন্তা ভাবনাগুলো এগুলো যদি বা আগের মতো আর কিছু ভালো লাগে না, এই জাতীয় ফিলিংস গুলো যদি খুব বেশি আমাদের মধ্যে আছে, তাহলে বুঝতে হবে যে আমাদের Testosterone অনেক কমে গেছে। তো সেটা আমাদের তখনই ব্লাড টেস্ট করা বা এই Testosterone সাপোর্ট গুলো নেওয়া খুব গুরুত্বপূর্ণ। তাহলে সেই বিষয়টা হচ্ছে রোগীর সিমটমটা এখানে খুব প্রায়োরিটি, তারপরে আমাদের ল্যাব টেস্ট, তারপরে আমাদের ট্রিটমেন্ট। তো সেই জায়গাগুলো ইম্পর্টেন্ট। তো এই অধ্যায়ে এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং বিস্তারিত পরিসরে আপনারা পড়লে এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং কি কি হরমোন টেস্ট আমাদের করা উচিত সেই সম্পর্কে, এবং অন্যান্য হরমোন যেমন Testosterone ছাড়াও Testosterone হরমোনের মধ্যে আমরা যেটা টোটাল Testosterone, ফ্রি Testosterone, তারপর হচ্ছে সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন, তারপর ডিএসটি, ডাইহাইড্রোটেস্টোস্টেরন, ইস্ট্রাডিওল, ইস্ট্রন, হ্যাঁ, বা টোটাল ইস্ট্রোজেন, এটা পুরুষে দেখা দরকার, কারণ যাদের ফ্যাট টিস্যু আছে তাদের Testosterone মানে ফ্যাট টিস্যু থেকে ইস্ট্রোজেন তৈরি হয় এবং যত বেশি ইস্ট্রোজেন তৈরি হবে তত Testosterone ডাউন হয়ে যাবে। এছাড়া কর্টিসল স্ট্রেস মাপার জন্য ডিএইচইএ সালফেট, হ্যাঁ, প্রজেস্টেরন, প্রোল্যাকটিন এগুলো মাপা উচিত, এবং থাইরয়েড প্রোফাইল যেটা TSH, free T3, free T4, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মেটাবলিক স্ক্রিনিং যেমন CRP, CMP, haemoglobin A1C percentage, fasting insulin, lipid profile যেমন অ্যাপোবি, অ্যাপো A1, হ্যাঁ, স্মল ডেন্সিটি লাইপোপ্রোটিন, এগুলো আমাদের টেস্ট করা উচিত। এবং ভালো খবর এই কথা প্রসঙ্গে বলে রাখি, আমাদের ল্যাবে আমার জানা মতে প্রায় ফার্স্ট টাইম ইন বাংলাদেশ যেটা হচ্ছে আমাদের অ্যাডভান্স লিপিড প্রোফাইল নামে একটা খুব গুরুত্বপূর্ণ হার্টের টেস্ট বা লিপিড প্রোফাইল, আমাদের রক্তের চর্বির ক্ষতিকারক চর্বি আছে কিনা এটা মাপার একটা টেস্ট আমাদের শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে। এ বিষয়ে যখন আমরা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো যাই হোক, oral glucose test, adiponectin, leptin, ferritin, high sensitive CRP, homocysteine, fibrinogen, oxidized LDL, এই জাতীয় বিষয়গুলো টেস্ট করা উচিত। এটা অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে ফাইনাল সিদ্ধান্ত নেবেন। তো এই চ্যাপ্টারে আমরা এই বিষয়গুলো আলোচনা করেছি। আরো বিস্তারিত অন্যান্য অনেক বিষয় আছে, ভিডিও বেশি বড় হয়ে যাবে দেখে বেশি কথা বলছি না। 5 নম্বর অধ্যায়ে আমরা হরমোনের ঘাটতি মানেই স্বাস্থ্য বিপর্যয়, এই টপিকস আলোচনা করেছি যে আমাদের স্বাস্থ্য বিপর্যয়ের মধ্যে যেটা দেখা যাচ্ছে যাদের হরমোন নিচু স্তরে থাকে, অল্প থাকে, তাদের মৃত্যু হার 47% বেশি অন্যদের তুলনায়। আবার যাদের হরমোন অনেক কম থাকে তাদের মৃত্যু হার, মানে তিনটা হরমোনই কম থাকে পুরুষের ক্ষেত্রে, তাদের 129% পর্যন্ত মৃত্যু হার অনেক বেশি। তিনটা হরমোন কি? যেটা হচ্ছে টোটাল Testosterone, DHA এবং ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর 1। যদি এই তিনটা অ্যানাবলিক হরমোন একসাথে কমে যায় তাহলে মৃত্যুর হার অনেক বেশি হয়ে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা নিজেদেরকে কিন্তু কতটুকু আমরা ফিট আছি এগুলো কিন্তু আমরা টেস্ট করে বুঝতে পারি। তো এটা নিয়ে অনেক অনেক কথা আছে, যেমন আমাদের হরমোন কমে গেলে কি হয়, মেটাবলিক সিনড্রোম হয়, টাইপ 2 ডায়াবেটিস হয়, উচ্চ কোলেস্টেরল হয়, শরীরে প্রদাহ দেখা দেয়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, হার্ট ব্লক হয়, হাড় ক্ষয় হয়, অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস হয়, পেশি ক্ষয় হয় যেটাকে বলা হয় সার্কোপেনিয়া, তারপরে অ্যালজিমার্স ডিজিজ হয় ব্রেনে, তারপর ডিপ্রেশন এবং আত্মহত্যার প্রবণতা বেশি হয়, ক্রনিক ব্যথা, শরীরে ব্যথা ভালোই হচ্ছে না, ডিপ্রেশন ম্যাজম্যাজ করছে, হ্যাঁ, যন্ত্রণা অনুভূতি অনেক বেশি, এই সমস্যাগুলো দেখা যায়। তাহলে এগুলো মূল কারণ যেটা, সেদিকে ফোকাস না করে আমরা যদি জাস্ট ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছি বা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছি, ইভেন অনেক চিকিৎসক কিন্তু এই বিষয়ে ওয়াকিবহাল না বা তারা এই বিষয়ে খেয়াল করেন না, তারা কিন্তু পেইন কিলার দিয়ে দিচ্ছেন। কিন্তু সব চিকিৎসককে উচিত রোগের মূল কারণ বা প্রবলেমের সিমটমের মূল কারণে পিছিয়ে যাওয়া এবং সেগুলো টেস্ট করে সেগুলো কারেকশন করলে আপনি দেখা যাবে যে এই সিমটমগুলো চলে গেছে। তো ফাংশনাল মেডিসিন এই বিষয়গুলো নিয়ে ফোকাস করে। তো যাই হোক, এখানে অনেক কথা বলা আছে, অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আশা করি আপনারা আপনাদের বইগুলো পড়বেন এবং আপনাদের ফিডব্যাক গুলো জানাবেন। আর 6 নম্বর অধ্যায়ে আমাদের হরমোন, এই হরমোনের যে ভারসাম্য এটা কিভাবে ফিরে পাবো, হ্যাঁ, বা ভারসাম্য কিভাবে ঠিক করবো সেই বিষয়ে আমরা আলোচনা করছি। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা রেফারেন্স গুলো দিয়েছি, কোথা থেকে আমাদের রেফারেন্স গুলো নেওয়া হয়েছে, আর কি ধরনের খাবার খেতে হবে, কি ধরনের লাইফস্টাইল ফলো করতে হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে, কি ধরনের খাবার খাবো বা কি ধরনের খাবার খাবো না, ব্লাড গ্লুকোজটা কিভাবে নিয়ন্ত্রণ করব, ভালো ফ্যাট কিভাবে গ্রহণ করব, ক্যালোরি কিভাবে অ্যাডজাস্ট করব, হ্যাঁ, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা হচ্ছে যে পুরুষের বিপাকে খাবারের গোপন ভূমিকা, মানে এই যে খাবার মেটাবলিজম, হ্যাঁ, মেটাবলিজমে খাবারের যে কি ভূমিকা বা হরমোনের সাথে খাবারের কি ভূমিকা, হ্যাঁ, এটা নিয়ে আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। রেজিস্ট্যান্স স্টার্চ নিয়ে কথা বলা হয়েছে এখানে, কিটোজেনিক ডায়েট নিয়ে, প্যালিও ডায়েট নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরে হচ্ছে মেডিটেরিয়ান ডায়েট নিয়ে কিছু কথা বলা হয়েছে, তারপরে লো ফ্যাট ডায়েট খেলে কি বিপদ হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর 8 নম্বর অধ্যায়ে আমরা আলোচনা করছি বিভিন্ন ভেষজ শক্তি, মানে হার্বাল বিভিন্ন সাপ্লিমেন্ট, পুষ্টি সাপ্লিমেন্ট, এগুলো নিয়ে আলোচনা করছি, খুবই ইম্পর্টেন্ট। এখানে ইম্পর্টেন্ট সাপ্লিমেন্টের মধ্যে বারবারিনের কথা বলা হয়েছে, তারপরে হচ্ছে আমাদের আলফা লাইপোইক অ্যাসিডের কথা বলা হয়েছে, ম্যাগনেসিয়াম, তারপরে জিনসেং, তারপরে হচ্ছে American ginseng, pine bark supplement বা পিকনোজেনল নামে যেটা পাওয়া যায় সেটা নিয়ে কথা বলা হয়েছে। এছাড়া DHEA এই সাপ্লিমেন্টটা কিভাবে ব্যবহার করা উচিত, কেন ব্যবহার করা উচিত, তারপর অ্যারোম্যাটিস ব্লকার যেমন ক্রাইসিন, যেটা প্যাশন ফ্লাওয়ার থেকে পাওয়া যায়, প্যাশন ফ্রুটস থেকেও পাবেন আপনারা। মানসিক চাপ কমানোর জন্য প্যান্টোথেনিক অ্যাসিড যেটা ভিটামিন B5 এর কি ভূমিকা আছে, অ্যাডাপ্টোজেন হিসেবে অশ্বগন্ধার কি ভূমিকা আছে, ফিশ অয়েল কতটুকু গ্রহণ করা উচিত, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো এখন ওভারঅল এই যে 9 নম্বর অধ্যায় আমরা কনক্লুশনে আমরা এই টোটাল বিষয়গুলো সামারাইজ করছি। তাহলে এই যে বইটা আসলে পড়লে আপনারা নিজেদেরকে একটা নলেজ দ্বারা এম্পাওয়ার্ড করতে পারবেন। হ্যাঁ, নলেজ যত বাড়বে, জ্ঞান যত বাড়বে, আপনি সঠিক সমস্যাগুলো আইডেন্টিফাই করতে সুবিধা হবে এবং চিকিৎসা নেওয়া সুবিধা হবে।
তো এই জন্যই বইগুলো লেখা যে আসলে স্বাস্থ্য খাতে এই পরিবর্তনগুলো আনতে গেলে জ্ঞানের কোনো বিকল্প নেই। তো এই জন্যই আমরা চেষ্টা করছি নিয়মিত এই বইগুলো আপনাদের মাঝে উপহার দেওয়া। আপনারা বইগুলো পড়েন এবং বইটা কোথায় সংগ্রহ করবেন সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা বইটা সংগ্রহ করেন। এবং বই সংগ্রহ করতে কোনো সমস্যা হলে আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবার শেষে বলে যাচ্ছি যে পুরুষের শক্তির গোপন রহস্য এই বইটি পড়ার আবার আমন্ত্রণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।